কিছু টিপস জানা থাকলে সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যায়। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে, আর সাথে সাথে তোমাদের সময়ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। এই ধরনের ছোট্ট আয়নাগুলো কিন্তু আমরা যখন সাজগোজ করি তখন আমাদের অনেকটাই কাজে লাগে। তো আমরা এই আয়নাগুলো কিনে রাখি, তবে খুব একটা আমাদের ব্যবহার হয় না। তো এর জন্য এর উপরে কিন্তু অনেক ধুলো বসে যায়, আর যখন আমরা ব্যবহার করব ভাবি তখন ধুলোর কারণে আমরা আর কিছু দেখতে পাই না। তো তোমরা যখনই একে ব্যবহার করবে আধ ঘন্টা আগে এইভাবে ফ্রিজের মধ্যে ডিপ ফ্রিজে এটাকে ভরে রেখে দাও। তারপরে আয়নাটা নিয়ে একদম একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নাও। দেখো এর মধ্যে একটা জলের লেয়ার পড়ে গেছে, এর কারণে যে যত নোংরাগুলো আছে আয়নার মধ্যে যত নোংরা বসেছে সবই কিন্তু ফুলে উঠেছে। আর এইভাবে যদি একটা শুকনো কাপড় বা পরিষ্কার কাপড় দিয়ে মুছে দাও, এত সুন্দর পরিষ্কার হবে যে মনে হবে আয়নাটা যেন এক্ষুনি কিনে আনা হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা ধুলো এর মধ্যে বসেছিল। দেখো কিছুই কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করিনি, ফ্রিজে রেখেছিলাম, বাস দেখো কত সুন্দর আয়নাটা চকচক করছে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। এই হেলমেট তো তোমাদের বাড়িতেও আছে। আমাদের হাজব্যান্ডরা বা আমরাও যখন গাড়ি চালাই তখন এই হেলমেট ব্যবহার করি, কিন্তু এইটা পরিষ্কার করার কথা আমাদের কিন্তু মাথায় আসে না। তো এটা কিন্তু মাঝে মাঝে পরিষ্কার করা খুবই দরকার, বিশেষ করে এই যে হেলমেটের কাঁচটা, এটা যদি ঠিকঠাক পরিষ্কার না থাকে তাহলে আমরা কিন্তু রাস্তাতে ঠিকঠাক দেখতেও পাবো না। তো সেজন্য যদি মাসে একবার এটাকে পরিষ্কার করে নাও একদম ডিপ ক্লিনিং করে, তাহলে কিন্তু সেই সমস্যাটা আর হবে না। তো এর জন্য কিছুই করতে হবে না, সামান্য একটু টুথপেস্ট নিয়ে নাও আর একটা পুরনো ব্রাশ, বাস এইভাবে কাঁচের উপরে একটুখানি ব্রাশটাকে একটু হালকা ভিজিয়ে তারপরে হালকা এভাবে ঘষে দাও, দেখবে কাঁচটা একদম নতুনের মতনই চকচক হয়ে যাবে। আর এই কাঁচটা যদি পরিষ্কার না করা হয় এর মধ্যে একদম নোংরা বসে যায়, যে কারণে কিছুদিন পর কিন্তু এটা একদমই দেখা যায় না। তখন আর পরিষ্কার করলেও কিন্তু কাঁচটা পরিষ্কার হয় না, তখন আমরা হেলমেটটাকে ফেলে দিই, নতুন আবার কিনে নিয়ে আসি। কিন্তু এইভাবে যদি মাঝে মাঝে পরিষ্কার করে নাও তাহলে কিন্তু নতুন হেলমেট আর কিনতেই লাগবে না, এই হেলমেটটা একদম নতুনের মতনই সবসময় থাকবে। এবার একটা ভিজা কাপড় দিয়ে এইভাবে একটু হেলমেটটাকে মুছে দাও। পরিষ্কার করা খুবই সহজ, আর এইভাবে যদি পরিষ্কার করো নিজেদেরও সুরক্ষা থাকবে আর হেলমেটটাও একদম নতুনের মতন থাকবে। তো দেখো এই যে সাইডগুলো, এর মধ্যে কিন্তু অনেকটাই নোংরা জমে যায় আর এগুলো পরিষ্কার করা যায় না, অন্তত হাত ঢোকে না। তো এইভাবে একটা কাপড় ঢুকিয়ে যদি পরিষ্কার করো, দেখো কতটা নোংরা কিন্তু বেরিয়ে আসবে। দেখতেই পাচ্ছ কতটা নোংরা বেরিয়ে আসছে।
তো এইভাবে নিজের সময় আর খরচা বাঁচাতে হলে এইভাবে কিন্তু মাঝে মাঝে হেলমেটটা অবশ্যই পরিষ্কার করে দেখো। তো দেখো আমি এটা একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি, শুকনো কাপড় দিয়ে জলটা মুছে নিলাম। দেখো কত সুন্দর চকচক করছে, মনে হচ্ছে না যে এক্ষুনি হেলমেটটা যেন নতুনই কিনে আনা হয়েছে। আর এই সাইডগুলো দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। ঘরে নানান রকম কাজের মধ্যে এই যে রসুন ছাড়ানোর কাজটা আমাদের খুবই বিরক্ত লাগে, আর এই রসুন ছাড়াতে গিয়ে আমাদের অনেক ক্ষতিও হয়। অনেক সময় যদি নখটা একটু ভাবি যে বাড়াবো, সেই নখটা ভেঙে যায়। আবার অনেক সময় নখ ভেঙে গেলে আঙুলটাই ব্যথা করতে লাগে, তখন এই রসুন ছাড়ানো বড় বিরক্তকর লেগে যায়। তো তোমাদের সাথেও এরকম যদি হয় তাহলে তোমরা আমার এই পদ্ধতিটা ব্যবহার করতে পারো। একটা ছোট্ট যে কোনো বোতল নিয়ে নাও, জলের বোতল হোক বা যে কোনো কোল্ড ড্রিঙ্কসের বোতল, তার মধ্যে এই যে রসুনগুলো এইভাবে ভরে দাও বোতলের মধ্যে। আর এই যে ছোলা, এই ছোলা নিয়ে নাও। এই ছোলাটা কিন্তু আমি ভিজাইনি, ভিজানো ছোলা নিলে কিন্তু হবে না, শুকনো ছোলাই নিয়ে নিতে হবে। বাস এক মুঠো ছোলা নিয়ে এই বোতলের মধ্যে ভরে দাও বাস। এবার ঢাকনাটা লাগিয়ে দাও, রসুন দেখবে নিজে নিজেই ছুলে যাবে। তো কি করে এইভাবে খালি একটু হিলিয়ে দিতে হবে, এইভাবে একটু হিলাতে থাকো মোটামুটি 1 থেকে 1.5 মিনিট। তার মধ্যে দেখবে ছোলা আর রসুনের ঘর্ষণে রসুনের খোসাটা রসুন থেকে পুরো আলাদা হয়ে যাবে। তো আঙুল দিয়ে নখ ভাঙার থেকে এইভাবে যদি আমরা বোতলে ভরে একটু হিলিয়ে দিই, আর তাতেই যদি আমাদের রসুন ছুলে যায়, তাহলে এইভাবে হিলিয়ে দেওয়াতে আমাদের ক্ষতি কিসের? তো চলো দেখে নিই কতটা রসুন ছুলা হয়েছে। তো এবার একটা জায়গার মধ্যে এটাকে আমি বার করে নিচ্ছি। আর সত্যিকারই বন্ধুরা দেখো কত সুন্দর রসুন ছুলা হয়েছে। দেখো কতগুলো রসুন কিন্তু খোসা থেকে আলাদা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দেখো। তো এইভাবে কিন্তু খুব সহজেই তোমরা এর থেকে বেশি রসুনও ছাড়িয়ে নিতে পারো। একটা বড় বোতল নিয়ে নেবে যদি বেশি রসুন ছাড়াতে হয়, আর একটু বেশি ছোলা নিয়ে নেবে। বাস এইভাবে একটুখানি হিলাতে থাকবে, দেখবে সব রসুনের খোসা রসুন থেকে আলাদা হয়ে যাবে। দেখো আমার এতটাই দরকার, তো এর থেকে আর বেশি আমার দরকার নেই। তো এই যে আরেকটু কিছু রসুন খোসা ছাড়েনি, এগুলো যদি আরেকটু বোতলটা হিলানো হতো এগুলো ছেড়ে যেত। তো থাক, এগুলো এখন আমার দরকার নেই, যতটা ছিলেছে সেটাতেই আমি কাজ চালিয়ে নেব। তো চলো এগুলো ছোলা থেকে আলাদা করে দিই। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো রসুনগুলো দেখো, রসুনের খোসাগুলো কিন্তু খুবই আলগা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইভাবে হাত দিয়ে ছাড়ালেও কিন্তু আর কষ্ট হবে না।
তো চলো যাওয়া যাক পরের টিপসে। তো এখানে আমি একটা ছোট্ট প্লেট নিয়েছি আর তার মধ্যে একটা কর্পূর নিয়ে নিচ্ছি আর একটা ট্যাবলেট বা ওষুধ নিয়ে নিচ্ছি। একটা হামাদিস্তার সাহায্যে এইভাবে দুটো জিনিসকে আমি ভেঙে দেব। যতটা গুঁড়ো করা সম্ভব ততটা এখানে গুঁড়ো করে নিতে হবে। এটা কি কাজে লাগাবো পুরো ভিডিওটা ভালো করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে স্কিপ না করে। এটা কিন্তু খুবই একটা কাজের টিপস, আর এই বর্ষাকালে তো খুবই কাজের। তো চলো গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ একদম ঝাল লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ খাবার সোডা। বাস এই তিনটে জিনিস দিয়ে সব জিনিসগুলোকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। হাত দিয়ে বা চামচ দিয়েও তোমরা মেশাতে পারো যদি হাতে ঝাল লাগে, মানে এখানে ঝাল লঙ্কা গুঁড়ো দিয়েছি সেই কারণে। তো চলো এটাকে কি কাজে লাগাই। এই যে বেসিন, রাতে আমরা প্রত্যেক দিন তো পরিষ্কার করেই মানে শুই কি রান্নাঘরটা, তবুও দেখবে এই বর্ষাকালে বিশেষ করে নানান রকম পোকা মাকড়, আরশোলা, টিকটিকি আমাদের রান্নাঘরের চারিদিকে উৎপাত করে। এতে সকালে আবার আমাদের সে পরিষ্কার করতে হয় আর খুবই বিরক্ত লাগে আর কাজও অনেক বেড়ে যায়। তো পরিষ্কার করলেও কিন্তু সেই পোকামাকড় যায় না। তো যদি রাতে পুরো কিচেনটা পরিষ্কার করে তারপরে এইভাবে বেসিনের ওপরে, মানে বেসিনটা যেন শুকনো থাকে, শুকনো বেসিনের ওপরে যদি এই যে সলিউশনটা তোমরা ছড়িয়ে দাও, তাহলে দেখবে সকালে কোনো পোকামাকড়, আরশোলা, গিরগিটি, টিকটিকি কোনো কিছুই কিন্তু আর রান্নাঘরে আসবে না। কেননা এখানে যে আমরা কর্পূর, ওষুধ, লঙ্কা গুঁড়ো, তোমার হলুদ আর যে খাবার সোডা ব্যবহার করেছি, এইসব জিনিসগুলো থেকে কিন্তু পোকামাকড়রা দূরে থাকতে চেষ্টা করে। তো এইসব জিনিসগুলো কাছে কিন্তু পোকামাকড় একদমই আসে না। তো সেই কারণে এইভাবে যদি অন্তত সপ্তাহে দুদিন করো, তাহলে দেখবে রান্নাঘরে পোকামাকড় একদমই আসবে না। আর সকাল হলে এই যে বেসিনটা ভালো করে পরিষ্কার করে নাও, তাহলেই হয়ে যাবে। এইভাবে একটু জল দিয়ে ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যাবে, খুব বেশি কিন্তু খাটনি হবে না। তবে প্রত্যেক দিন করার কোনো দরকার নেই, সপ্তাহে দুদিন যদি করো তাহলেই দেখবে বর্ষাকালে পোকামাকড় রান্নাঘরে একদমই আসা বন্ধ করে দেবে। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। তাহলে আশা রাখি বন্ধুরা আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।